আসসালামু আলাইকুম। সো গাইস, চলে আসলাম আবার একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা মূলত বিশাল একটি কলার বাগান। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো পল্লী অঞ্চলে যে কলার বাগানগুলো যেগুলো রয়েছে, সেই কলার বাগানগুলো মানে কিভাবে পরিচর্যা করে এবং কলার বাগানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো কিন্তু এই গাছগুলো এই কলা হওয়ার পর এই গাছটা কেটে ফেলার পর এই ছোট যে গাছটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বড় হয়ে যাবে। তো গাইস, তো আমি আপনাদেরকে আরেকটা বিষয় যেটা বলতে চাই সেটা হচ্ছে বর্তমানে কিন্তু কলার দাম প্রচুর আকারে বৃদ্ধি পাচ্ছে। তো গাইস, এখন এই কলার বাগানটা যেভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা করার কারণে এই কলার গাছগুলো কিন্তু সবগুলো এক মাপের রয়েছে। গাছগুলো অনেক ভালো এবং সুদর্শন গাছ হিসেবে মনে করি। আর গাছের যে কোয়ালিটি বা সৌন্দর্য আর গাছের যে পাতাগুলো রয়েছে এগুলো কিন্তু কেউ কাটে না। আর এই গাছগুলো বিশেষ করে বাগানটা মানুষের দেখশনে সবসময় মানুষের আওতায় থাকার কারণে আর নজরদারি থাকার কারণে এই কলার বাগানটা কিন্তু সুন্দর অবস্থায় আছে। তো আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, চলুন ক্যামেরাম্যান। এটা মূলত যে কলার বাগানের এই যে গাছগুলো বড় হয়ে গেছে, কিন্তু এটা একটা অন্য একটা জাতের গাছ, কিন্তু আমার জানা নাই এটা কি জাতের কলার গাছ। তবে বড় বড়, অনেক বড়, আমার থেকে 2 ফিট, আমার থেকে 2-3 মানুষের মতো উচ্চতা লম্বা হবে। কিন্তু এখন পর্যন্ত কলা ধরেনি, যদিও বা দু একটা গাছে কলা আসছে, কিন্তু এটা বড় কি জানো জাতের একটা কলার গাছ, বড় বড় হয়ে গেছে, তবু এখন কিন্তু ফল আসেনি। তবে খুব তাড়াতাড়ি ফল আসবে, হয়তো আর এক মাসের মধ্যে ইনশাল্লাহ ফল আশা করা যায়, দেখা যাবে। তো এক মিনিট হয়ে যাবে। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা বড় একটা কলার গাছ রয়েছে, তার পাশেই কিন্তু পাঁচটি গাছ রয়েছে ছোট। তো এগুলা কিন্তু এই গাছ থেকেই কিন্তু এই দুই গাছ থেকেই কিন্তু এই কলার গাছগুলো হয়েছে। সুতরাং আমরা জানি যে এই কলা গাছগুলো থেকে কিন্তু এই বাঁশের থোবের মতো বিভিন্ন জায়গায় কিন্তু এরকম ছোট ছোট গাছগুলো হয়ে থাকে। একটা গাছ উঠলে অসংখ্য গাছ হয়ে থাকে। এখান থেকে মানুষ অনেকেই ফুল রোপণ করে থাকে বিভিন্ন জায়গায়। তো আমরা একটা জিনিস সবচেয়ে বেশি লক্ষ্য করি, একটা গাছ উঠলে আর গাছ লাগাতে হয় না, এই গাছটাই মনে করেন যে থাকে গেল, একের পর এক হতেই থাকবে, হতেই থাকবে গাছ, তাতে করে কোনো সমস্যা নাই। শুধুমাত্র এই বাগানে যে ঘাস টাস বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো আছে এগুলো একটু পরিষ্কার মেরামত করতে হয়।